সুজুকি GSXR 75,000 টাকা।
75,000 টাকা পাচ্ছি হচ্ছে GSXR।
হ্যাঁ, অরিজিনাল MT-50 মাত্র 2,75,000 টাকায় MT-50 original SF, new model SF 90,000 টাকায় SF by challenge Bangladesh, খুবই ফ্রেশ কন্ডিশন।
MT-15
90,000 টাকায় FI ABS, 80,000 টাকায় নেকেট ভার্সনের গাড়ি, কার্বোটার ভার্সন 40,000 টাকা, 58,000 টাকা, 65,000, 45,000 টাকা।
45 SF।
হ্যাঁ, কমলা সুন্দরী মাত্র 2,05,000 টাকা, 90,000, 90,000, 10 বছরের কাগজ, 4V x connect, গাড়িটা অরিজিনাল কালার, মাত্র 1,45,000 টাকা। ডাবল ডিস্কের 4V 160 CC মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
আচ্ছা, আরও 2,000 কম, 1,28,000 টাকা। এই যে আরেকটা আছে লন 1,25,000 টাকায় 4V, 50,000 টাকায় ভার্সন 2, 1 লাখ টাকায় fezer, 85,000, 60,000 টাকা 20-এর মডেলের ডার্ক নাইট কালার বাই ভার্সন 3 FI ABS মাত্র 1,60,000, 75 FI version 3, fezer version 2 2020-এর গাড়ি 85,000, 65,
double FI ABS condition 65,000, double channel ABS Pulsar
দাম 50,000 টাকা, 45, 45, 45, 45, 45,000 টাকা, মাত্র 50,000, 50,000, 1 লাখ টাকা, 45, 45, 35, 25, 20, 10।
60 kilo
চলে আসলাম ইয়ামাহার বাগানে। ভাই শুরুতেই ধামাকা আল্লাহর রহমতের লন 1,50,000 টাকায় ভার্সন 2, 2017 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, FI version 2 মাত্র 1,50,000 টাকা। এই লন 1 লাখ টাকায় fezer, 1 লাখ টাকায় fezer, তাও প্লাস্টিক ক্যারিয়ার, 10 বছরের কাগজ, 28 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, তাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল পিকআপের গাড়ি মাত্র 1 লাখ টাকা। এই লন 22-এর মডেলের matte blue colour, matte blue colour, double disc version 2 FI মাত্র 1,85,000।
FI,
এই লন 1,60,000 টাকা, 20-এর মডেলের dark night colour, double disc FI।
double disc FI.
এই লন 1,28,000 টাকায় ভার্সন 2 ব্লু হোয়াইট, গাড়িটা 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, আছে কিন্তু ভার্সন 3ও অনেকগুলা।
ভাই version 3 FI ABS, FI ABS version 3 loan মাত্র 1,60,000।
60,000 FI ABS,
হ্যাঁ, এই লন 1,75,000 FI version 3
FI ABS version 3। এইখানে আছে কিন্তু fezer ভার্সন 2 নতুনের মতো কন্ডিশন,
fezer version 2 2020-এর গাড়ি, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র 1,85,000।
ভার্সন 2,
হ্যাঁ ভাই, MT 50, original MT 50 গাড়ি, মানে কোনো চায়না মায়না না, অরিজিনাল MT 50, মাত্র 2,75,000 টাকায় MT 50 version 1, তাও নাম্বার করা।
MT 15, MT 15, জেনুইন ইয়ামাহা MT 15।
জি
আচ্ছা, এবার সুজুকির বাগানে যাবো নাকি ভাই? যাওয়া যায়?
হ্যাঁ, সুজুকি যেহেতু পাশে আছে, সুজুকি দিয়ে শুরু করি। ভাই সুজুকি GSX-R, ভাই এই গাড়িটা নাম লইলে 3 লাখ 4 লাখ টাকা লাগে, কিন্তু এটা অরিজিনাল মানে GSX-R।
শুরু। GSXR লাগে।
তাছাড়া গাড়িটা ব্লু কালার, ব্লু কালার গাড়িটা রেড, এটা রং করে না, মানে এটিও অরিজিনাল। তবে ব্লু কালার একটা সেট আছে, চাইলে আপনি ব্লু কালারও চালাইতে পারবেন, চাইলে এটাও চালাইতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, গাড়িটার দাম মাত্র 2,75,000 টাকা, 2,75,000।
2,75,000 টাকা পাচ্ছি হচ্ছে GSXR, এবং পাশে কিন্তু আছে নেগেট ভার্সনটাও
হ্যাঁ ভাই, Suzuki naked version FI disc Rancon স্টিকারের গাড়ি, 25 সালের রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া 24-এর মডেল গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, 2,10,000-এ ভাই একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, দেখবো আরেকটা SF,
এই যে আরেকটা আছে SF, original SF, টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 2,15,000 টাকা।
এরপরে SF আরেকটা আছে গ্রাফিক্স করা,
ভাই SF, original SF, এটাও carburettor version, double disc, original SF, new model SF, মানে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়ির ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকায় SF ভাই, চ্যালেঞ্জ বাংলাদেশ, নিউ মডেলের SF ভাই, FI ABS, FI ABS double disc.
বাংলাদেশ SF আছে কিন্তু FIBS,
আচ্ছা, গাড়িটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকায় FI ABS।
FIBS
loan 1,80,000 টাকায় নেকেট ভার্সনের গাড়ি, কার্বোটার ভার্সন, 2022-এর গাড়ি, মাত্র 1,80,000।
80 আছে কিন্তু মনোটনের সিরিয়াল এখানে ব্ল্যাক, ব্লু, মেরুন সব পাবেন, এবং কিন্তু ম্যাট ব্লু কালারটাও আছে। দেখবো প্রথমে ব্ল্যাক কালার এখানে আছে, বলেন না।
জি ভাই, ব্ল্যাক কালার মনোটন গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটার দাম মাত্র 1,35,000। এলন মানে ডাবল ডিস্কের গাড়ি, মানে 20-এর মডেল, 20-এর মডেল গাড়িটা ডাবল ডিস্ক, এইটাই লাস্ট লট ডাবল ডিস্কের মনোটন। লন 1,40,000 টাকা।
ডাবল ডিস্ক
হ্যাঁ, এই যে আরেকটা আছে মেরুন কালার, মেরুন কালার গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, লন 1,58,000 টাকা। এলন 24-এর মডেলের ম্যাট ব্লু কালার গাড়িটা খুবই ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ, হালকা যে এখানে একটু স্ক্র্যাচ আছে, চাইলে আমি রিমুভ করতে পারতাম, যা আছে জেনুয়ান। গাড়ির দাম মাত্র 1,65,000।
আচ্ছা, সুজুকি কিন্তু আরো আছে, প্রচুর সুজুকির কালেকশন দেখবেন কিন্তু শেষ হবে না। এখানে আছে কি এসএফ, অরিজিনাল
ভাই অরিজিনাল এসএফ, অরিজিনাল SF, কোনো রং চং করে না, অরিজিনাল কালার। তাছাড়া ডাবল ডিস্কের অরিজিনাল এসএফ, গাড়িটা 19 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
45 এসএফ ডাবল ডিস্ক।
হ্যাঁ, এই যে আমার কলজার দোস্ত রফিক ভাই, ওনার জন্য দোয়া করবেন সবাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে আরেকটা আছে কমলা সুন্দরী, কমলা সুন্দরী গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো।
কমলা সুন্দরী,
গাড়িটা 24-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল। আচ্ছা, ইঞ্জিন ফুল আনটাচ, একটা নাটও খোলা হয় নাই, আর গাড়িটা কোথাও একটা নোকের স্কেচ নাই। গাড়িটার দাম মাত্র 2,05,000 টাকা।
বাহ। এরপর আছে
ভাই সুজুকি মনোটন, মনোটন সুজুকি 10 বছরের কাগজ, দাম মাত্র 1,17,000 টাকা।
মনোটন 17,000,
এই লোন 1,15,000 টাকা, 10 বছরের কাগজ।
15,000 টাকা 10 বছর কাগজ,
আচ্ছা, আরও 2,000 টাকা কম, 1,13,000 টাকা।
13,000 টাকা 10 বছর কাগজ করা।
জি ভাই, একটা লিভো আছে 110 সিসি গাড়ি।
আচ্ছা
কেউ যদি মনে করেন টাকা কম রাইড শেয়ার করতে চাইবেন, মানে 75,000 টাকাটা গাড়ি কিনা মাসে 40, 45, 50 হাজার টাকা কামাইতে পারবেন। 110 সিসি গাড়ি, 1 লিটার তেলে 60 কিলো মাইলেজ, মাত্র 75,000 টাকা।
আচ্ছা,
ভাই ইয়ামাহা তো দুইটা রয়ে গেছে পিছনে, আগে দেখা গেছি।
হ্যাঁ,
আচ্ছা লন 90,000, 90,000, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর BRT number, version 1, plastic carrier, মাত্র 90,000 টাকা। এইটাও 90,000 টাকা, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ করা। এবার চলে যাবো হচ্ছে আমরা টিভিএস এর বাগানে ইনশাল্লাহ। টিভিএস এর কিন্তু হিউজ কালেকশন আছে। প্রথমে শুরু করবো হচ্ছে আমরা এক্স কানেক্ট দিয়ে।
টিভিএস এক্স কানেক্ট, মানে 4V x connect, গাড়িটা অরিজিনাল কালার, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই loan.
Double disc
হ্যাঁ, এই যে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের 4V 160 CC, ভাই অরিজিনাল কালার, কোনো রংচং করা না। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, লন মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
আচ্ছা, আরও 2,000 কম, 1,28,000 টাকা।
ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক। এই যে আরেকটা আছে, লন 1,25,000 টাকায় 4V, না এটা সিঙ্গেল ডিস্ক, তবে এটা 2021 সালে শোরুম কিনছে, 20-এর মডেল, ইঞ্জিন ফুল আনটাচ আর অরিজিনাল কালার, কোনো রংচং করা না।
double disc, single disc, 20-এর মডেল 21-এ কেনা। ওকে, এবার রাইডার গুলো দেখে আসবো। রাইডারও কিন্তু আছে, স্ট্রাইকারও আছে, অর্থাৎ টিভিএস এর সব বাইকই প্রায় অ্যাভেলেবল আছে। যেমন এখানে পার্পল কালারটা দেখবো প্রথমে,
ভাই টিভিএস রাইডার 25 সালের গাড়ি, মাত্র 5,000 কিলো চলছে।
রাইডার
কেউ যদি নতুন গাড়ি কিনতে চান রাইডার, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুমে আসবেন, গাড়িটা দেখে যাবেন। মাত্র 1,35,000 টাকায় 25 সালে শোরুম কেনা টিভিএস রাইডার।
25-এর বাইক।
এই লন 24-এর রাইডার 1,32,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই লন 24-এর রাইডার 1,28,000 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা আছে 23-এর রাইডার 1,25,000 টাকা। এই যে 22-এর রাইডার 1,15,000 টাকায়।
বাহ। আচ্ছা, পিছনে কিন্তু স্ট্রাইকার আছে দুইটা, স্ট্রাইকার তিনটা আছে আমরা।
দেখতে পাচ্ছি তিনটা তিন কালারের, যার যে কালারটা পছন্দ নিতে পারবেন।
ভাই স্ট্রাইকার লন 75, 75, 85 হাজার, 125 সিসি টিভিএস স্ট্রাইকার আছে।
টিভিএস স্ট্রাইকার, বাহ।
দুইটা মেট্রো
দুইটা মেট্রো আছে, দেখে আসে চলেন। মেট্রো দুইটা শেষ করে আমরা বিভিন্ন আরো কিন্তু কিছু বাইকের কালেকশন আছে, যেমন হিরো ব্র্যান্ডের আছে, বাজাজের আছে, সবই দেখবেন ইনশাল্লাহ।
ভাই, টিভিএস মেট্রো 3D logo, এই কালারের গাড়িটা খুব জনপ্রিয়তা একটা, মানে নজরকার একটা গাড়ি।
আচ্ছা,
আচ্ছা, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, লন 1 লাখ সরি লন 60,000 টাকা।
60,000, 60,000-এর 3D logo,
এইটা লন 60,000 টাকা। হ্যাঁ, চলে আসলাম হিরো হিরো ব্র্যান্ডে Hero Thriller FI ABS, FI ABS double disc, double disc FI ABS।
হিরো ব্র্যান্ডে, FIABS।
ভাই FI ABS গাড়ি নাম হলেই অনেক টাকা মনে হয়, মাত্র 1,15,000 টাকা। এই লন 1,20,000 টাকা Hero Thriller FI ABS।
বাহ, এটা FIABS, FIABS,
এই লন 1,25,000 টাকা FI ABS।
FIABS,
এই যে আরেকটা আছে Hunk double disc matte colour, তাও 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 20 সালে শোরুম কেনা, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
Hunk double disc, 95,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই এহেন তো নেই যাই, সিরিয়াল শেষ করি।
এইবার আসলে আমরা বাজাজ দেখে আসি, বাজাজের ছোট বাইকগুলো শেষ করে আসি নাকি?
হ্যাঁ, এই যে আছে একটা road master Rapido CBS brake double disc.
CBS brake,
তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রংচং করা হয় নাই, কোনো গুনাদা বান্ধা নাই। তাছাড়া গাড়ি চালাইলে মন বইরা যাব। ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, গাড়ির দাম মাত্র 90,000 টাকা, ফার্স্ট মালিক, smart card.
CBS brake,
আচ্ছা, চলে আসলাম রানারের বাগানে। রানারের MT-50, মানে রানারের MT-50, মানে যার কাছে টাকা কম এটাই তার কাছে MT-50।
MT-50, runner MT-50 bolt,
আচ্ছা, 165 সিসি গাড়ি, তাও আবার মানে ডাবল ডিস্ক, গাড়ির দাম মাত্র 85,000 টাকা।
85,000, 150 সিসি গাড়ি,
হ্যাঁ, এই লন 150 সিসি গাড়ি 55,000 টাকা। এই যে 150 সিসি গাড়ি 50,000 টাকা। 45, 45, 45, 45, 45,000 টাকা। 110 CC Runner royal plus hydraulic brake আলা। তাছাড়া রানারের গাড়ির সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নিকেল গ্লাস, BIKE BOND BD-র পক্ষ থেকে ফ্রি।
সব 45।
তাছাড়া আমাদের শোরুম থেকে যেই কোনো বাইক কিনেন 4টা ফ্রি সার্ভিস পাবেন 1 বছর পর্যন্ত।
আচ্ছা, রানারের আরো কিছু বাইক আছে, তারপর আমরা বাজাজে যাব।
রানার রয়্যাল এই বুলেট লন 35,000, 35,000।
রানারের এখানে কি রয়্যাল প্লাস, সরি বুলেট
এই যে একটা আছে রানার রয়্যাল প্লাস 45, 45, 45।
45 করে।
জি, আচ্ছা চলে আসলাম বাজারের বাগানে।
আচ্ছা, এবার আসবো বাজাজে নাকি?
সামনে দেখুন
হ্যাঁ, বাজাজের বাগানে আসলাম, বাজাজের বাইকগুলো এখন দেখবো। যারা আসলে প্লাটিনা খুঁজতেছেন, ডিসকভার খুঁজতেছেন কি Pulsar double disc single disc সবই পাবেন ইনশাল্লাহ।
ভাই, 1 লিটার তেলে 60 কিলো যাইব, মাত্র 50,000, 50,000।
60 কিলো, কি বলেন, 50,000
হ্যাঁ, এই যে আরেকটা আছে CBS brake, parking light system, original colour, কোনো রংচং করা না, নিজের চেহারা দেখা যায়, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র 70,000 টাকা।
সেলফের বাইক,
আচ্ছা, ডিসকভার, সাদা ইঞ্জিন, সাদা চাক্কা, 3D logo, 18 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। মিরপুর বিআরটি নাম্বার, লন 80,000 টাকা। এই যে এইটা আছে 110 সিসি সিবিএস ব্রেক, লন 80,000 টাকা। এই যে এইটা আছে 21 সালের গাড়ি, সিবিএস ব্রেক, মাত্র 90,000 টাকা। চলে আসলাম পালসার।
পালসার
পালসার এই যে ব্ল্যাক কম্বিনেশন রেড কালার, গাড়িটা মাত্র 95,000 টাকা।
অনলি 95,000।
হ্যাঁ, এই লন পালসার এনএস, পালসার NS 160, loan 18 সালের গাড়ি, দাম মাত্র 1 লাখ টাকা। এই যে আরেকটা আছে 2 বছরের নাম্বার করা পালসার, লন 95,000 টাকা। এই যে আরেকটা আছে, এটা ভাই এত নতুন কে, রং চং করে টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে, লন 95,000 টাকা।
আচ্ছা, 95,000।
Pulsar NS 160 FI ABS, double channel ABS, loan 1,35,000 টাকা, 21 সালের গাড়ি।
21 সালের গাড়ি পাওয়া যাচ্ছে 1,35,000-এ। এবার কিন্তু পালসার এখানে একটা ডাবল ডিস্ক দেখে শুরু করি, চলেন।
ভাই পালসার ইউজি 7, ইউজি 7 পালসার, তাছাড়া 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ।
ইউজি 7, আচ্ছা
তাছাড়া ফার্স্ট মালিক, smart card, double disc, double channel ABS, UG 7, গাড়ির দাম মাত্র 1,65,000।
65,000, double channel ABS Pulsar.
Double channel ABS, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, এবার আছে পালসার ইউজি 5,
এই পালসার ইউজি 5, তাছাড়া গাড়িটা ব্ল্যাক, মানে ব্ল্যাক ইঞ্জিন, এই যে টাঙ্কি জোড়া স্টিকার, মানে আপডেটটা গাড়িটা 22 সালের গাড়ি, দাম মাত্র 1,45,000।
ম্যাট কালার, ম্যাট কালারটা আপডেট যেটা সেটাই।
এটাও 22-এর গাড়ি, 1,45,000। এই যে এটা আছে লন 1,35,000। এই যে এটা আছে ইজি 5 পালসার ডাবল ডিস্ক 1,25,000। এই লন 1,20,000। এই লন 1,10,000।
মানে 1,10,000, 15, 20, 30, 35, 45 পর্যন্ত আছে পালসার ডাবল ডিস্ক, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি
মানে আপনার বাজেটের মধ্যে পালসার ডাবল ডিস্ক এমন কোনোটা নাই যে হবে না। এখানে শুধু আসবেন, পছন্দের মতো বাইক নিয়ে যেতে পারবেন, এটা 100% গ্যারান্টি।
ভাই, শেষ করে নিলাম।
হ্যাঁ, মোটামুটি বাইক দেখানো শেষ। লোকেশনটা আরেকবার বলবো আমরা কোথায় অবস্থান করতেছি,
ও, আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। অবশ্যই আমাদের অবশ্যই যেই নাম্বার দুইটা আছে দুটোটা নাম্বারে ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন।
পেজে অথবা ইউটিউবে অবশ্যই
কারণ একটা গাড়ির ব্যাপারে বিস্তারিত যদি অনেক কিছু বলতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার কারণে কম বললাম, কিন্তু জানার সুযোগ আছে।
বড় হয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ি আসবেন, দেখবেন, চালাইবেন, তারপরে নেবেন, তারপরে ফোনে বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।